आ जाओ, पहले कंटेस्टेंट को ले आइए, कम ऑन।
चलो चलो आ जाओ, नेक्स्ट।
নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম।
नमस्ते।
वाओ, क्या एंट्री मारी बेटा, नाम क्या है?
আমার নাম স্যার কালী বাউল।
अच्छा।
कहाँ से आप?
আমি এসেছি স্যার ম্যাডাম সেই অনেকটা দূর বীরভূম জেলা থেকে আজকে আমি এই আইডল মঞ্চে এসেছি।
वाह, इतनी खूबसूरत जगह, जन्नत से आए हैं आप तो।
আর এই আইডল মঞ্চে এসে আমার খুব ভালো লাগছে, কেননা আমার বাবারও অনেক স্বপ্ন ছিল যে আইডল মঞ্চে একটি গান করার, কিন্তু আমার বাবা তো আর আমাদের মাঝে নেই। তো আমি তার বাবার স্বপ্নটা আজকে পূরণ করতে পেরেছি, তাই আমার খুব ভালো লাগছে। তাই আপনারা একটু সহযোগিতা করুন একটু এগিয়ে যাওয়ার।
अच्छा।
कितने साल के?
আমার বয়স বেশি না ম্যাডাম, ওই সাতাশ আঠাশ কি উনত্রিশ এরকমই হবে, সঠিক জানা নেই, কেননা আমার তো জন্মের সার্টিফিকেটটা হারিয়ে গেছিল সেই ছোটবেলায় বাবা তুলেছিল। আমাদের সেই নদীর পাশে বাড়ি তো, তো সেই বন্যার জলে সব কোথায় চলে গেছে বলতে পারবো না, তারপরে আর করা হয়নি ডকুমেন্টস। তো ওই সাতাশ আঠাশ কি উনত্রিশ এরকমই হবে।
काम क्या करते हैं आप?
কাজ বলতে স্যার ম্যাডাম, আমরা তো চাষি ঘরের ছেলে, আমরা চাষবাস করেই খাই।
ओह वाह।
আর এর পাশাপাশি কাজ তো না, এটা আমাদের ছোট মানে বংশ পরম্পরা থেকে করে আসছে। আমার দাদু একজন বাউল ছিল, আমার বাবাও একজন বিখ্যাত বাউল ছিল, আর আমিও হতে পেরেছি কিনা কিনা জানি না, কিন্তু আমিও ছোটবেলা থেকেই বাউল গান করি এবং যেখানে গ্রামে গঞ্জে সব জায়গায় আমি কিন্তু বাউল গান করি, যেখান থেকে আমার ডাক আসে আমি সেখানেই যাই।
क्या?
তো স্যার ম্যাডাম, কাজ বলতে আমি চাষবাসই করি, আর এই ফাঁকে আমি বাউল গানটাই করি।
सही बात है।
क्या बात। आप यहाँ क्या करने आए?
স্যার ম্যাডাম, আমি এখানে এসেছি আপনাদেরকে একটি গান শোনানোর জন্য। তো গানটি শোনানোর আগে আমি আপনাদের কিছু বলতে চাই মা বাবার জন্য, যে এখনকার ছেলে মেয়েরা যে বৃদ্ধাশ্রমে মা বাবাকে দিয়ে দিচ্ছে, সেই জন্য যে যে মা বাবা, যে মা দশ দিন দশ মাস পেটে ধরে আমাদের এই পৃথিবীর আলো দেখিয়েছে, আজ যেই বাবা তারপর থেকে বা আমার সেই মায়ের গর্ভের থেকেই যেই বাবা তার সন্তানকে এই মাথায় ধরে রেখেছে, সেই বাবার সম্পর্কে আমি ছোট্ট করে কিছু বলতে চাই।
को देख के मुझे लगता है कि काश मुझ में ऐसा ऐसी हिम्मत होती।
স্যার ম্যাডাম, আমার যখন বয়স ছিল এই আট কি দশ বছর, তখন আমার বাবা মারা যায়। আমি খুবই ছোটবেলায় আমার বাবাকে হারাই। আমি মায়ের মুখে শুনেছি যে আমার বাবা নাকি খুব সুন্দর গান করতেন, বাউল গান, এবং আমার বাবার খুবই নাম ডাক ছিল। তখন থেকেই আমি ভেবে নিয়েছিলাম যে আমি বড় হয়ে গানই করব। তখন থেকেই আমি মানে সেই ছোটবেলা থেকে আমি রেয়াজ করা শুরু কর- করে দিয়েছিলাম গানের। আর আমার বাবার স্বপ্ন ছিল যে ইন্ডিয়ান Idol মঞ্চে গিয়ে গান করার। তো আজকে আমি সেই স্বপ্নটা পূরণ করতে চলেছি। আর তারপর থেকেই আমার বাবা যখন মারা যায়, তারপর থেকেই সংসারে হাল ধরে আমার মা, এবং আমি আস্তে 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 গান শিখতে থাকি, এখানে ওখানে গান করতে থাকি। তখন আমার মাই কিন্তু আমাকে সঙ্গে করে নিয়ে যেত গান করার জন্য।
ও
আমার বাবা যখন মারা যায় তখন কিন্তু আমাদের সংসার চালানোর কোনো লোক ছিল না। তখন আমার মাই এখানে ওখানে কাজ করে, এখানে ওখান থেকে এবারে ওইবারে কাজ করে, এখানে ওখান থেকে কিছু টাকা পয়সা যা হতো সেই করেই আমাদের সংসার চলতো। আর আমি রাতে মানে এইদিক ওইদিক যেসব বাউল গান করে বেড়াতাম, সেখান থেকে তো বেশি টাকা পয়সা আসতো না। তাই মাই আমাদের খুব কষ্ট করে, মা আমার নিজে খেয়ে না খেয়ে তা আমাদের খাইয়েছে।
मेरे दिल से ये दुआ है कि आपको इस स्थिति में कभी फिर से होना ना पड़े।
তাই বলছি স্যার ম্যাডাম ও দর্শক ভাই বোনেরা, যে কারোর কথা শুনে, সে যেই হোক, সে যতই আপনজনাই হোক, যে আমাকে কাকারা কাকিরা মামা মামি দাদু দিদা যে আছে, যে যাই বলুক যে তোর বাবা মাকে দেখতে হবে না, বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিই, এসব কিন্তু করবেন না। কেননা ছোটবেলা থেকেই আপনারা দেখছেন যে মা বাবা কত কষ্ট করে আমাদের মানুষ করেছে, বা আমরা যখন মা বাবা হব তখনও কিন্তু আমরা আমাদের সন্তানদের খুবই কষ্ট করে মানুষ করব, বা এখনো অনেকে করছে। তো নিজেরা একটা নিজেরাই বুঝতে পারবেন একটা সময় হলে। তাই বলছি যে আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা আপনাদের বাবা মাকে কখনো বৃদ্ধাশ্রমে দেবেন না বা কখনো ঘর থেকে বের করে দেবেন না, তবে কিন্তু ভগবান কিন্তু আমাদের ক্ষমা করবে না।
सही बात है।
क्या बात।
ভগবান কিন্তু সব জায়গায় যেতে পারে না, তার জন্য আমাদের কাছে আমাদের মা বাবা নামের দুই দেব এবং দেবী পাঠিয়েছে, যাতে আমরা তাদের কাছে গিয়ে আমাদের মনের কথা বলতে পারি। আর দেখবেন একটা জিনিস খেয়াল করবেন, বাবার কাছে আমরা যখনই কোনো আবদার করি, বাবা কিন্তু অনেক চেষ্টা করে সেটা পূরণ করা করার, আর বাবা সেটা করেও দেয়। ঠিক ভগবানের মতো। ভগবানের কাছে আমরা কিছু হয়তো চেয়েও কিন্তু পাই না যে ভগবান আমাকে এটা করে দাও, কিন্তু পাইও না। কিন্তু বাবা চেষ্টা করে যে না, আমার ছেলে বা মেয়ে, আমি এই চেষ্টাটা পূরণ করি। তাই বলছি যে বাবা মাকে কখনো কষ্ট দেবেন না, কখনো খারাপ কথা বলবেন না।
তারপর স্যার ম্যাডাম, আমি যখন একটু বড় হলাম, আমার যখন বয়স এই আঠেরো কুড়ি হলো, তখন আমি পড়াশোনা তো তেমন করতে পারিনি। তখন আমি আস্তে আস্তে সংসারে হালটা ধরলাম, আস্তে আস্তে এই চাষবাস করা শুরু করলাম। কিছু জমি জায়গা এখান ওখান থেকে নিয়ে আমি চাষবাস করে আস্তে আস্তে মায়ের সঙ্গে আমি সংসারে তাল মিলিয়ে মাকে আস্তে আস্তে সেই লোকের বাড়ি কাজ করা থেকেই হোক আর যে কোনো কাজ করা থেকে হোক আস্তে আস্তে আরাম দিলাম। এবং মাকে আমি বললাম যে মা, তোমার আর কোনো কষ্ট করতে হবে না, এখন থেকে আমি আছি, আমি সংসারে হালটা ধরছি, তুমি এবার একটু আরামে জীবনযাপন করো। কেননা অনেক ছোটবেলা থেকেই তো তুমি কষ্ট করে বাবা মারা যাওয়ার পর আমি দেখে আসছি যে তুমি অনেক কষ্ট করে আমাদের সংসারে হালটা ধরে রেখেছো।
अरे बाप,
লোকের অনেক খারাপ কথা শুনে হলেও তুমি হাসি ভরা মুখ নিয়ে আমার বাড়িতে এসে তুমি আমাকে না খেয়ে নিজে আমাকে খাইয়েছো। তাই তখন আমি মাকে বলেছিলাম যে মা, তোমার আর কোনো কষ্ট করতে হবে না, এখন আমি আছি। কিন্তু দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর যখন যেতে লাগলো, আস্তে আস্তে আমার মা অনেকটা নিস্তেজ হয়ে পড়লো।
क्यों क्यों ऐसा क्यों ऐसा?
তারপর হঠাৎ একদিন খবর আসে, আমি একটা জায়গায় যাই বাউল গান করতে। তো বাউল গান করতে করতে আমার কাছে খবর আসে যে আমার মা আমাকে ছেড়ে এই দুনিয়া থেকে চলে গেছে। তারপর স্যার ম্যাডাম, আমি সেই গান ছেড়ে সেখান থেকে বেরিয়ে আসি এবং বাড়ি গিয়ে দেখি যে মা আর আমাদের মধ্যে নেই। যে মা আমাকে এত ভালোবাসতো, সেই মা আমাকে একা করে ছেড়ে দিয়ে চলে গেল। আমি কাকে বলবো আমার এই মনের দুঃখ, কাকে জানাবো? তখন আস্তে আস্তে মা শেষ কাজ করলাম, কিন্তু মন থেকে মেনে নিতে পারছিলাম না যে বাবা তো ছোটবেলা ছেড়েই চলে গেছিল, তখন তো আমি অনেক ছোট, কিন্তু মাও যে ছেড়ে চলে গেল সেটা আমি কোনো রকম মেনে নিতে পারছি না। তারপর যত দিন যেতে থাকে তখন ততই মায়ের কথা মনে পড়তে থাকে যে মা ছিল, মা আমাকে খাওয়াতো যত্ন করে। এই যে আমি এত বড় প্রোগ্রাম করে আসতাম, মা কিন্তু আমার জন্য জেগে থাকতো যে আমার খোকা কখন আসবে, কখন। আমি তখন মাকে বলতাম যে মা তুমি কি খেয়েছো? মা তখন বলতো না বাবা, তুই বাড়ির বাইরে আছিস, আমি কি করে খাবো? সেসব কথা খুব মনে পড়ে। তখন মা আমাকে নিজের হাতে খাইয়ে দিত, তারপর আমি ঘুমাতে গেলে মা পরে খেয়ে নিত। কিন্তু সেই দিন তো আর ফিরে আসবে না। তাই বলছি যে আমি আমার মাকে কতটা খুশি করতে পেরেছি আমি তো জানি না স্যার ম্যাডাম।
তাই আমার তো মাও নেই এখন, বাবাও নেই। তাই আমি আপনাদের কাছে একটাই অনুরোধ করছি যে আপনারা আপনারা মা বাবাকে এত কষ্ট দেবেন না যে মা কষ্ট পেয়ে বাড়ি ঘর ছেড়ে নিজেরাই চলে যায়। আর এমন আঘাত দেবেন না যে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেবেন বা ঘর থেকে বের করে দেবেন, এসব করবেন না। কেননা যেই সন্তানের মাথার উপর ছাদ নেই সেই জানে যে ঘরের মূল্য কতটা। তাই বলছি, যেই সন্তানের মা নেই বাবা নেই সেই জানে যে বাবা মার মূল্য কতটা। তাই আপনাদের আছে, আপনারা হয়তো এখন বুঝতে পারছেন না, কিন্তু যখন হারিয়ে যাবে তখন নিশ্চয়ই বুঝবেন যে মা বাবার মূল্য কতটা। তাই নিজের মা বাবাকে ভালোবাসুন, সম্মান করুন, দেখবেন যে আপনি অনেক পুণ্য লাভ করছেন।
सही बात है।
क्या बात।
वाह।
তাই স্যার ম্যাডাম, আর বেশি কথা না বাড়িয়ে আমি এই গানের মাঝে আপনার আমার হৃদয়ের কথা তুলে ধরেছি। তো স্যার ম্যাডাম, আমি আমার যদি এই কথায় বা গানে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে ক্ষমা করে দেবেন। আর যদি ভালো লাগে গানটি শুনে বা আমার এই কথাগুলি শুনে, তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার, লাইক করে একটু আগে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করবেন।
तो आज क्या गाने?
আর এখন আমি গান গাইবো যে জানি না মা তোমাকে কতটা সুখী করতে পেরেছি বা খুশি করতে পেরেছি।
गा रही हूँ।
তাই আর বেশি কথা না বাড়িয়ে আমি আমার গান শুরু করছি। সবাই একটু মন দিয়ে শুনুন, খুব ভালো গান, মাকে নিয়ে গান। যারা যারা মাকে ভালোবাসো অবশ্যই গানটি দেখুন, খুবই ভালো লাগবে। তাই সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার গান শুরু করছি। নমস্কার।
बहुत सही, लेकिन
हमारे पास जो कारीगरी है वो ये है और ये दिखाओ, चलो गाओ।
ভুল যদি করে থাকি মা তুমি ক্ষমা করে দিও, মনে কিছু নিও না, জানি না মা মা গো ও মা তোমাকে কতটুকু আমরা খুশি করতে পেরেছি। অনেক কিছু নিয়েছি মায়ের কাছে, কিছু দিতে পারিনি, শুধু কষ্টই দিয়ে গেলাম। যদি আবার আসি ফিরে এই বাংলায় আসি, দিলীপ দাস বাউলকেই যেন বাবা পাই আর আমার মাকেই যেন আবার পাই, যদি ঋণ শোধ করতে পারি আপনাদের আশীর্বাদে, তাই না? তো গানের ভাষায় বলছে, জানি না মা মা গো ওমা তোমাদের কতটুকু আমরা খুশি করতে পেরেছি। জানি না মা গো তোমাকে কতটুকু খুশি করতে পেরেছি, জানি না মা গো তোমাকে কতটুকু খুশি করতে পেরেছি। ভুল যদি করে থাকি মা তুমি ক্ষমা করে দিও, মনে কিছু নিও না। জানি না মা গো তোমাকে কতটুকু খুশি করতে পেরেছি। বাবাকে হারিয়েছি সে তো বেশি দিন হয়নি, বাবার ওই ভালোবাসা মনে থেকে মোছা যায়নি।
বাবাকে হারিয়েছি সে তো বেশি দিন হয়নি, বাবার ওই ভালোবাসা মন থেকে মোছা যায়নি, মোছা যাবে না, ভোলা যাবে না, মোছা যাবে না, ভোলা যাবে না, ভোলা যাবে না। জানি না মা গো তোমাদের কতটুকু খুশি করতে পেরেছি, জানি না মা গো তোমাকে কতটুকু খুশি করতে পেরেছি। প্রেরণা দিয়েছ মা তুমি যে আমাকে, সব কিছু ভুলে যায় মা তোমায় কাছে পেতে। ছোটবেলায় বাবাকে হারিয়েছি, এতটা কষ্ট পাইনি। কেন? মা ছিল সঙ্গে, নিয়ে নিয়ে বেরিয়েছে, আপনাদের কাছে নিয়ে এসেছে, এই জায়গাতেই এসেছি। তখন গান গাইতে পারতাম না, সকলে সহযোগিতা করেছে এই জায়গায়। আমার মনে থাকবে আজীবন ভর, যতদিন বাঁচবো আমি। মায়ের প্রেরণা, আপনাদের ভালোবাসা আজকে এ জায়গায় দাঁড় করিয়েছে। সে মাকেও আজকে হারিয়ে ফেললাম। হয়তো কোথাও বসে এমন জায়গায় মা গান শুনছে, চিরতরে তো আর দেখতে পাবো না, অনুভবে পেয়ে যাব। তাই সবাই মিলে একবার আমার মায়ের নামে নিতাই গৌর প্রেমানন্দে হরিবল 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 হরিবল।
প্রেরণা দিয়েছ মা তুমি যে আমাকে, সব কিছু ভুলে যাই মা তোমায় কাছে পেতে। প্রেরণা দিয়েছ মা তুমি যে আমাকে, সব কিছু ভুলে যাই মা তোমায় কাছে পেতে। বাবার মতো তোমাকে আমি, বাবার মতো তোমাকে আমি চাই না হারাতে। জানি না মা গো তোমাকে কতটুকু খুশি করতে পেরেছি, জানি না মা গো তোমাদের কতটুকু খুশি করতে পেরেছি। ভুল যদি করে থাকি মা তুমি ক্ষমা করে দিও, মনে কিছু নিও না। জানি না মা মা গো তোমাকে কতটুকু খুশি করিতে পেরেছি, মাকে কতটুকু খুশি করিতে পেরেছি, তোমাদের কতটুকু খুশি করিতে পেরেছি, মাকে কতটুকু খুশি করিতে পেরেছি। মা মা গো আমার, ওমা তোমাদের কতটুকু আমরা খুশি করতে পেরেছি।
Oh man, ये चीर दो, दिल निकालो।